সিলেটি এক ফুড়ির video viral অইছে। অবশ্য তানরে আমি ব্যক্তিগতভাবে চিনি না। আমার বিষয়টা ভালা লাগছে ভাই, সিলেটি ভাষা মাতছে মন খুলিয়া। আমি আর ওখানে মানুষ মনে হয় খুশি অইছি নি মাত হুনিয়া। কমেন্টো গিয়া দেখি, ইয়া মাবুদ, মানষে নানা হয় তারা কমেন্ট কররা। এখন তো চাইরো মুখা দেখিয়ার মানষে ট্রল কররা। ট্রল কেনে কররা রে ভাই, আমি বুঝরাম না। মানষর কিতা ধ্যান ধারণাত নি তাই অলান মাততো। কিতা করা, আমরা সিলেট অথা অইছে অলান মাততো নি খেয়াও। ইলান মাতলে নু আপনারা আবার কইবা যে লেং লেং তেলেং তেলেং করে ডিজাইন করি মাতে। কুনবায় যাইতো হোসেন বেচারি। এখন আমি আসল কথাত আই। তারা হয়তো বা মাততো পারে বা, কারণ সিলেটি মাতলে তারার অ্যালার্জি আছে। আর মাততো না কেনে কইনছেন ভাই, তারার তো গাত জ্বলে। কারণ পৃথিবীর 3000 মাতর মাঝে সিলেটি ভাষা ভাই অন্যতম। আমরা নিজর ভাষায় আমরা লেখতাম পারি চাইলে নাগরি ভাষা। শুধু ইখান নায় রে ভাই, আমরা সিলেটি মাত মাততে যে পরিমাণ মজা, লেখতেও অলান মজা। আমরা টাইপিং করিও লেখতাম পারি। অন্যান্য যারার ভাষা আছে, বাংলা ভাষা আর সিলেটি ভাষা, অউ দুই ভাষার বর্ণ আছে। আর যারা আঞ্চলিক ভাষা আছে ভাই, তারার তো বর্ণ নাই। তারা যদি আমরা নানান ধরনর কমেন্ট মমেন্ট করে, আমরার গাত লাগতো না, কারণ ইটা হিংসা করে। কিন্তু আমার কথা অইলো গি, আমরা সিলেটি মানুষ কেনে এই ধরনর কমেন্ট করতো? এরা কিতা অরিজিনাল সিলেটি নি কইনছেন ভাই? আমার তো সন্দেহ, আর এরা অরিজিনাল মনে হয় সিলেটি না। আর নাইলে সিলেটি মানুষ অইয়া সিলেটি মাত লইয়া কেনে ট্রল করতো ভাই? সাংবাদিকও সিলেটি, যেইন ইন্টারভিউ দিরা তাইনও সিলেটি। সিলেটি মাতবা না নি কইনছেন ভাই? আর সিলেটি মাতিয়া যে পরিমাণ সুন্দর করি বুঝানি যায়, অন্য মাতও বুঝানি যায় নি। ধরউক্কা আপনে ভাই অ্যালার্জি ডাক্তারর গেছে গেছইন, এখন গিয়া কইন যদি আমার চুলকাচ্ছে, আপনে মনতাই কউক্কা ভাই, আপনার কিতা মন ভরবো নি? আপনে মনে করবা আমি যদি কই চুলকাচ্ছে, ডাক্তারে বুঝতো না, আরো কিতা ঔষধ দিলাইবো। আপনে গিয়া কইন না নি, "স্যার, খুব বেশি খাজুয়ায় স্যার।" এই যে খাজুয়ায় কইয়া যে পরিমাণ মজা লাগে ভাই, মনে হয় যে অনু আমার বেমার কমি যায়, ডাক্তারে মন খুলে কইতাম পারবো। এই জিনিসটা কিতা আপনে অন্য ভাষায় কইতা পারবা নি ভাই? পারতা না ভাই। কেনে? কারণ এটা আপনার মাতৃভাষা না, আপনার মাতৃভাষা অইলো গি সিলেটি। আপনে সিলেটি অইয়া যদি নিজর মাতৃভাষারে আপনে সুন্দর করি ব্যবহার না করইন ভাই, তে আপনার মতো অভাগা মানুষ আর কুনু নাই। আপনে যদি নিজে নিজর মাতৃভাষারে আপনার নিজর কানো যদি আপনার সুন্দর অইয়া আয় না, আপনার যদি নিজর মাতৃভাষা নিজে হুনতে ভালা পাইন না, তাইলে তো ভাই আপনে খাঁটি নায়। আরোখান জিনিস না কইলে না অয় ভাই, প্রত্যেক 12 কিলোমিটার পর পর কিন্তু আমরা যে মুখর মাত আছে না নি, একটু বদলে। সিলেট যারা কুট্টি আছে, সিলেট যারা হুরু থাকি বড় অইছে না নি ভাই, তারা এক কলে মাতে। 12 কিলোমিটার পর পর ওরা মাত বদলে। ধরউক্কা আমরা বিয়ানীবাজারি মানুষ, আমরা বিলাইরে কিতা কই? মেকুর। আমরা জান যাইব কিন্তু বিলাইরে কুনু সময় বিলাই কইতাম না, আমরা মেকুর কই। তো আমরা বিয়ানীবাজার আশেপাশে যারা আছে এরা মেকুরও কয়, এরা বিলাই কয় না। ওলান কিছু কিছু শব্দ আছে ভাই বদলি যায়। আপনে হাইলাকান্দি যাইন, আপনে করিমগঞ্জ যাইন, আপনে শিলচর যাইন, আপনে আসাম যাইন, আপনে হুজাইত যাইন, আপনে সিলেটর যে কুনু জাগাত যাইন, আমরা কিন্তু সব মাত কিন্তু সিলেটি। একটা দুইটা শব্দ হয়তো বা বদলিতে পারে। দিন শেষে আমরা মাতটা অইলো গি সিলেটি বা মাতৃভাষা সিলেটি। আর সিলেটি অইয়া যদি সিলেটি মাত আমরা বালা না পাই, নিজে না মাততাম চাই, অইবো নি কইনছেন? যারার এই মন মানসিকতা আছে, আপনারা হরাই লউক্কা। যেন সুযোগ পাইবা মন খুলিয়া সিলেটি মাতবা ভাই, সুযোগ পাইলেও মাতবা।